দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদেরকে স্বাগত। দর্শক, ঈদের আনন্দ উপভোগ করতে সাভারের বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আমরা রয়েছি সাভারের নন্দন পার্কে। এটি একটি জনবহুল বিনোদন কেন্দ্র। আমরা দেখছি সকাল থেকে কিন্তু উপচে পড়া ভিড় এই নন্দন পার্ককে কেন্দ্র করে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন অসংখ্য দর্শনার্থী কিন্তু এই নন্দন পার্কে এসেছেন তাদের ঈদের আনন্দকে উপভোগ করতে। তারা তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু এই ঈদ আনন্দকে আরো দ্বিগুণ করতে নন্দন পার্কে কিন্তু তারা এসেছে। আমরা দেখছি অসংখ্য দর্শনার্থী। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই, আপনারা কোথা থেকে ঘুরতে এসেছেন একটু বলবেন?
আমরা ঘুরতে এসেছি এই ডেন্ডাপুর পল্লী বিদ্যুৎ থেকে। আমার ফ্যামিলি পরিবার নিয়ে আরো অনেকবার আসছি এখানে।
কেমন লাগছে তোমাদের ঘুরতে?
ভালো। হ্যাঁ,
অনেক আনন্দ এখানে, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
ধন্যবাদ। আমরা শুনছিলাম কিছু দর্শনার্থী তারা বলছিলেন তাদের কিন্তু খুবই আনন্দ হচ্ছে এই জায়গাটিতে এসে। তারা এর আগেও এখানে এসেছে। আমরা দেখেছি দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা এই যে বিনোদন কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু আসছে এবং পরিবার পরিজন নিয়ে তারা তাদের আনন্দ মুহূর্ত কিন্তু কাটাচ্ছে। আমরা দেখছি। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমি আপনাদেরকে যেটুকু জানিয়ে রাখি, মূলত ঈদের ছুটিকে কেন্দ্র করে কিন্তু বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের ভিড়। আমরা দেখেছি ইতোমধ্যেই দর্শনার্থীরা কিন্তু তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা নিয়ে কিন্তু সাভারের যে বিনোদন কেন্দ্রগুলো সেই কেন্দ্রগুলোতে কিন্তু ঘুরতে এসেছে। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি তারা মূলত তাদের যে একটা আকাঙ্ক্ষা ঈদকে উপলক্ষ করে কিন্তু ঈদের যে ছুটি, সেই ছুটিতে তারা তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু ঘুরতে এসেছে। আমরা দেখছি পুকুরে কিন্তু স্পিড বোট নিয়ে কিন্তু তা অনেকেই ঘুরছে। আমরা দেখছি বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু সাভারে উপচে পড়া ভিড় আমরা ইতিমধ্যে দেখেছি। আমরা দেখছি দর্শনার্থীরা বিভিন্ন রাইডে কিন্তু চড়ছে। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু এবার দুটি নতুন রাইডের ব্যবস্থা করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে, আমরা যেমনটি জেনেছি। এবং তারা বলছে যথারীতি তাদের খুব ভালো দর্শনার্থী আসলে হয়ে থাকে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি। দর্শক, আমরা দেখছি নন্দন পার্ক, ঈদের ছুটিকে কেন্দ্র করেই কিন্তু যে ছুটি তারা পেয়েছে সেই ছুটিকে উপভোগ করার জন্য কিন্তু পরিবার পরিজন নিয়ে তারা আসলে এসেছে। আমরা দেখছি। দর্শক, আমরা দেখছি রাইডগুলোতে কিন্তু মানুষের ভিড়, তারা কিন্তু আসলে রাইডগুলোতে ওঠার জন্য অনেক সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখেছি কয়েকটি রাইডে কিন্তু, কয়েকটি না মোটামুটি প্রত্যেকটি রাইডে ঈদের আনন্দ উপভোগ করছে সকলেই। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা রয়েছি সাভারের বিনোদন কেন্দ্র নন্দন পার্কে। নন্দন পার্কে কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ ধরে। আপনার সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, Shadhin BD 24, Nandan park, Savar.